আজকে সারাটা দিন শরীরটা খারাপ, তবে সন্ধ্যায় দুপুরে যখন আমি ঘুমাইলাম, ঘুম থেকে উঠেই আমার এত মাথা ব্যথা শুরু হয়ে গেল। গরমের কারণে কিনা যায় না, মাইগ্রেনের ব্যথা প্রচুর বেড়ে গেছে। অতিরিক্ত গরমেও মাইগ্রেনের ব্যথা হয়ে হয়, মানে বেড়ে যায়। আর আমার এমনিতেও ঠান্ডা, গলা ভাঙ্গা। তো যাই হোক, আমার কণ্ঠটা আগের মতো নাই, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালোই আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। যেভাবেই আছি, যেমনই আছি, ভালো থাকতে হবে, ভালো বলতে হবে, খারাপ থাকলেও সেটা আমি সবসময় মানি এবং জানি। আর আমি আজকে কি ভিডিও বানাবো, যেহেতু আমি একটু সিক আছি, একেবারেই খারাপ লাগছে, তো ভাবলাম যে একটা হোম ট্যুর ভিডিও দিয়ে দিই। অনেকে আমার হোমের বাসার ভিডিও দেখতে চান, আমি কিভাবে আমার ঘরটা গুছিয়েছি। তো আজকে আমি সিক আছি দেখে আমার ঘর তেমন বেশি ভালোভাবে গুছানো নাই, কারণ আমার শরীরটা আজকে ভীষণ খারাপ। আর এই জন্য আমি আজকে ভালোভাবে ভিডিওটা বানাতেও পারলাম না, কিন্তু কি করব, আজকে যেহেতু আমি কোনো ভিডিও ভালোভাবে আপলোড দিই নাই, কোনো ব্লগ ভিডিও বানাই নাই, তো আজকে আমি এখন এই ভিডিওটা বানিয়ে ফেললাম। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হয়েছে আমার একটা আন্টি, আমার একদম আমার মা যেমন আন্টি সেরকম আন্টিকে আমি ভীষণ ভালোবাসি। আর আন্টি আমার বাসায় আসতে পারে না, সে অসুস্থ। তো আন্টির উদ্দেশ্যে আজকে আমার পুরো ফুল ভিডিও বাসার বানানো হয়েছে, আন্টিকে দেখাবো। আর বারান্দার ভিডিওটা নিতে পারলাম না রাতের বেলা, আর লাইটও দিইনি, মনে নাই, ভুলে গেছি। আসলে শরীরটা এত খারাপ, আর কোনো কিছুই ভালো লাগছে না। খুব ছোটোখাটোভাবে একটা মানে হোম ট্যুর ভিডিও দিয়ে দিলাম আজকে সবার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট লিখে জানাবেন। আর আজকে আমার কিচেনের অবস্থা ভীষণ খারাপ, তারপরেও কিচেনের ভিডিও আমি বানিয়ে ফেলছি। যাই হোক, বারান্দায় লাইট দিতে ভুলে গেছি, বারান্দায় লাইট দিলে হয়তো আরো ভালো লাগতো ভিডিওটা। এদিকে আমি একটা একটা করে রুমে লাইট জ্বালাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। এটাও আমার একটা ভুল হয়ে গেছে, কারণ লাইটগুলো আমার আগে দেওয়া দরকার ছিল। বললাম না, শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছু ভালো লাগে না। আর এই তো এভাবেই চলছে, আর এভাবে আমাদের চলতে হবে, অসুস্থ সুস্থ সবকিছু মিলেই আমাদের এই জীবনটা। সুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ। তবে আজকে আমি ভীষণ অসুস্থ, আমি তাকাতেই পারছি না, চোখগুলোও ব্যথা করছে আর চোখ মুখ ফুলে গেছে। আর কিচেনের অবস্থা আজকে একেবারেই খারাপ অবস্থায় আছে, কারণ আমার কিচেন এমন থাকে না। তোমরা যারা আমার ভিডিও দেখো আপুরা ভাইয়ারা সবাই জানো, আজকে আমার ভিডিওতে আমি কিচেন একেবারে ক্লিন করি নাই, হাঁড়ি পাতিলগুলো সব এলোমেলো হয়ে আছে, এগুলো গুছাবো। আর বাবুদের জন্য একটু বিরিয়ানি গরম করে দিচ্ছি, ওভেনে গরম করি নাই, জাস্ট কড়াইতেই গরম করে দিলাম। আর এদিকে কি করব, মানে শরীরটা খারাপ, বাচ্চাদের খাবার তো বন্ধ নাই। একটার পর বিকালে নুডলস রান্না করে দিলাম, স্যুপ রান্না করে দিলাম। আমি নিজে একটু স্যুপ খাবো বলে আমি একটু স্যুপও রান্না করে নিলাম সন্ধ্যায়।
যেহেতু আমার ঠান্ডা লেগে আছে, গলাটা ভেঙে আছে, স্যুপটা খেলে হয়তো ভালো লাগবে। আর এদিকে my dear husband ওভেনটা ঠিক করে নিয়ে আসছে, টোস্টার মেশিনটাও সেট করে ফেলছি, আর ওয়াটার কেটলিটা তো এখানে আগে থেকে সেট করা ছিল। তো এই হয়েছে আমার রুম গুছানো ট্যুর। তো আমার কেমন লাগছে আমার বাসাটা এবং আমার গুছানোগুলো অবশ্যই আপনারা কমেন্ট লিখে জানাবেন। তবে আজকে আমার কিচেন একেবারে এলোমেলো। এটা আমার ছেলেদের রুম, আর ছেলেদের রুমে যে বড় ছেলে পড়তেছে কম্পিউটারে, আর ছোটটা কম্পিউটার ছেড়ে কোথায় যেন আবার অফ করে চলো ওই রুমে মনে হয়ে গেছে। তো যাই হোক, আর বড়টা মোবাইলে পড়তেছে আর কি, ওদের পড়াশোনা তো সব মোবাইলে কম্পিউটারে, যাই হোক শুয়ে শুয়ে পড়তেছে। আর আমি এদিকে আমার টুকটাক যে কাজগুলো এগুলো গুছিয়ে নিচ্ছি। শরীর খারাপ থাকলে আমাদের কিন্তু মানে রেস্ট নাই, মেয়েরা কিন্তু অসুস্থ যতই থাকুক না কেন ঘরের কাজ করতে। তো এদিকে ওরিও মেও মেও করতেছে, ওরিও গরমে মনে হয় অস্থির হয়ে গেছে। আর ওরি ওরে নিয়ে আমরা আছি বড় ঝামেলায়, ওরিও খালি সারাক্ষণ বাইরে যেতে।